নমস্কার বন্ধুরা, nature beauty and gardening চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শিম, এটি আমাদের শীতকালে প্রাত্যহিক জীবনের একটি গুরুত্বপূর্ণ সবজি। শীতকালে আমাদের প্রত্যেকেরই বাড়িতে এই সবজিটি খুবই কমন। তবে আমি এই শিম গাছটি যেটি করেছি তার প্রজাতিটি একটু অন্য রকমের, যেটি মার্কেটে খুব সহজেই পাওয়া যায় না। কি এই প্রজাতি এবং আমি এই শিম গাছটি কিভাবে যত্ন করছি, কি কি পরিচর্যা করছি, তা সব কিছুই আপনাদের সামনে তুলে ধরব। আমার ছাদ বাগানের বয়স মাত্র ৮ মাস। আমফানের পর থেকে আমি এই ছাদ বাগান শুরু করি। এই বিরল প্রজাতির বা এই uncommon প্রজাতির শিম গাছের কতগুলি বীজ আমি একজন অভিজ্ঞ বাগানির কাছ থেকে সংগ্রহ করেছিলাম। বীজ সংগ্রহ করবার পর কেবলমাত্র মাটির মধ্যে ভার্মি কম্পোস্ট মিশিয়ে দানাগুলিকে আমি পুঁতে দিয়েছিলাম। এরপর সপ্তাহে একদিন করে সবজি পচানো জল আর সর্ষের খোল পচানো জল অল্টারনেটিভ সপ্তাহে গাছের গোড়ায় দিতে থাকি। আজ আমার গাছের গ্রোথ এই রকম হয়েছে, গাছ ভর্তি শিম আর ফুলে ভরে রয়েছে। দেখতে পাচ্ছেন এই শিম গাছটি আমি কিন্তু ছাদের মধ্যে করিনি, একতলার একটু ফাঁকা অংশে এই শিমের বীজগুলো আমি করে দিয়েছিলাম। তারপর গাছটি বড় হতে এটিকে নিয়ে আমি দোতলার ছাদে, যেখানে আমার মাচা করা আছে, সেখানে তুলে দিই। সবজি পচানো জল আর সর্ষের খোল পচানো জল ছাড়া সপ্তাহে একদিন করে আমি নিম অয়েল স্প্রে করতে থাকি। এইবার বলি এই শিমটি কি জাতের। এই শিমটিকে বলে নলহাটি সীম। মার্কেটে এই শিমের অ্যাভেলেবিলিটি খুবই কম এবং এই শিমের প্রাইসও অন্য যে শিম আমরা নর্মালি দেখি তার থেকে অনেকটাই বেশি। নলহাটি শিমের বীজ আপনারা চাইলে অনলাইন থেকেও সংগ্রহ করতে পারেন।
আমি এখন যে সমস্যাটির সম্মুখীন হয়েছি সেটি হচ্ছে আমার গাছ থেকে অস্বাভাবিকভাবে ফুল ঝরে পড়ছে। তার জন্য আমি প্রতি লিটার জলে 30 ফোঁটা টাফগড় আর তার সাথে সাফ পাউডার মিশিয়ে মোটামুটি 1 গ্রাম সাফ পাউডার মিশিয়ে আমি সপ্তাহে একদিন করে স্প্রে করছি। এই ট্রিটমেন্ট আমার এখনও চলছে, মাত্র আমি এই মিশ্রণটি একবারই ব্যবহার করেছি, তবে এর ফল আমি কিছুটা পেয়েছি। তো আমি খুব সহজেই এই সীম গাছের পরিচর্যা করে এই নলহাটি সীম ফলাতে পেরেছি। আপনারাও চাইলে এই নলহাটি সীম এইভাবেই আপনার বাড়িতেও করতে পারেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো please like, share and subscribe করবেন। ভালো থাকবেন। Thank you.